এরপরে জাস্টিস অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস পি কে মিশ্র, তারা অত্যন্ত মানে গুরুত্ব দিয়ে চার পাঁচ ছয় সাতই আগস্ট পরপর চার দিন ধারাবাহিক ম্যারাথন শুনানি করেছেন। তারপরে আরো দুদিন শুনানি করেছেন সাত তারিখে, এবং শুনানিতে যে সমস্ত অবজারভেশন দিয়েছেন সেগুলো সবই কর্মচারীদের পক্ষে। রাজ্য সরকারের আইনজীবীদের সমস্ত বক্তব্য প্রকাশ্যে এজলাসে তারা খারিজ করেছেন। এবং সাতই সেপ্টেম্বর মামলা শেষ হয়ে গেছে, শুনানি শেষ হয়েছে। তারপর নির্দেশ দিয়েছিলেন যে দুপক্ষকে অর্থাৎ সরকার এবং আমাদের রিটেন পিটিশন সাবমিশন জমা দেওয়া, আমরা সেগুলো জমা দিয়েছি। তাতে আরো তিন সপ্তাহ লেগেছে, সেপ্টেম্বর মাসটা গেছে। কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আজকে জানুয়ারি, অনেকগুলো দিন চলে গেল, এখনো কবে রায় বেরোবে আমরা জানি না। রায় কবে বেরোবে একথা আমরা বলতে পারবো না, কারণ সুপ্রিম কোর্টে রায় কবে বেরোবে এটা জানার এক এবং একমাত্র পদ্ধতি আপনার কাছেও যেটা আছে, আমাদের কাছেও সেটা আছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের কজ লিস্ট দেখে এই মামলাটার নাম আছে কিনা, এবং আমাদের ওই দুই অনারেবল বিচারপতি অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চ বসছে কিনা, এ বাদ দিয়ে অন্য কোনো রাস্তা নেই। কিন্তু একটা কথা আমরা বলতে পারি, সুপ্রিম কোর্টে যখন প্রথম মামলা গেছে দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর যে প্রথম শুনানি, সেদিন একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন অনারেবল জাস্টিস দীনেশ মাহেশ্বরী দিয়েছিলেন যে দু হাজার আঠারো সালে রায় হয়েছে D A is a legally enforceable right of the employees. আজকে দু হাজার বাইশ সাল আপনারা এসএলপি করছেন, অথচ দু হাজার আঠারো রায়ের বিরুদ্ধে আপনারা কলকাতা হাইকোর্টের সেই বেঞ্চে রিভিউ পিটিশন করে ওই রায়টাকে লিগ্যালিটি বা বৈধতা দিয়ে দিয়েছেন আইনগত। আজকে তার বিরোধিতা করছেন, কি করে হবে? হয় না। তারপরে মহামান্য সুপ্রিম কোর্টে যখন মূল মামলা শুনানি হলো জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চে, তারাও কিন্তু একই কথা বলেছেন। অর্থাৎ D A is a legally enforceable right of the employee, যেটা দু হাজার আঠারো সালে একত্রিশে আগস্ট মহামান্য কলকাতা হাইকোর্ট দিয়েছিলেন, সেই রায়টা কিন্তু কোন রকম চ্যালেঞ্জ, সেই রায়টার বিরুদ্ধে কোন রকম আবেদন কোনো এসএলপি রাজ্য সরকার করেননি। কাজেই সুপ্রিম কোর্টে যে রায় হোক, D A is a legally enforceable right of the employees, এই রায়টাকে কেউ খারিজ করতে পারবে না, কোনো সুপ্রিম কোর্টও খারিজ করতে পারবে না। হ্যাঁ, আমাদের কম্প্রোমাইজ করতে হতে পারে। কোনটায়? দু হাজার বাইশ সালের বিশে মে যে রায়টা হয়েছিল D A is a legally enforceable fundamental right of the employees, সেই ফান্ডামেন্টাল শব্দটার সঙ্গে আমাদের কম্প্রোমাইজ করতে হতে পারে, আমরা করবো, কি আছে, রায় বেরোবে, রায় আমরা পাবো। কারেন্ট যে ডিএ, সমস্ত রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার তারা আটান্ন শতাংশ ডিএ পাচ্ছে, আমরা কুড়ি শতাংশ ডিএ পাচ্ছি, আঠারো শতাংশ ডিএ পাচ্ছি, চল্লিশ শতাংশ ডিএ ফারাক।
ওরা আটান্ন পাচ্ছে, আমরা আঠেরো পাচ্ছি, চল্লিশ শতাংশ ডিএর ফারাক, কোনো প্রতিবাদ নেই। এবং আপনারা দেখেছেন সরকার সমর্থক যে সংগঠন, তারা এই সরকারকে পেটের লিভারের মতো রক্ষা করার স্বঘোষিত দায়বদ্ধতা নিয়ে নিয়েছেন। আগের যারা ছিলেন তারা চোখের মণির মতো আগের সরকারকে রক্ষার স্বঘোষিত রক্ষার দায়বদ্ধতা নিয়েছেন, তাই এটা পেটে এরা পেটের লিভারের মতো নিয়েছেন। তখন মুশকিল হচ্ছে এনারা ডিএর কথা বলেন না, এনারা ওই ছশো টাকা বেতনের পঞ্চায়েত কালেক্টরের ট্যাক্স কালেক্টরের বেতনটা বাড়ানোর কথা বলেন না। এরা কিছু কিছু খুচরো সুবিধে আপনাদের সামনে নিয়ে আসে, নিয়ে এসে বলে আমাদের দাদা তো এটা করে দিচ্ছে, কোনো চিন্তা নেই, আমাদের সঙ্গে থাকো। মাঝে কিছুদিন আগে আপনারা দেখেছেন সেক্রেটারিয়েটে অ্যাডিশনাল সেক্রেটারি পোস্ট তৈরি করে সেক্রেটারিয়েট ক্যাডার থেকে সেখানে নিয়োগের ব্যবস্থা হলো। সেক্রেটারিয়েট কর্মীদের জন্য একটা অ্যাডিশনাল পোস্ট রাখা হলো আর ডাব্লিউবিসিএস এর জন্য সাতটা। এবার মুশকিল হচ্ছে সেক্রেটারিয়েটের বেশিরভাগ কর্মচারী ওই হেড অ্যাসিস্ট্যান্ট, সেকশন অফিসার, খুব বেশি হলে ওএসডি রেজিস্টার হয়ে রিটায়ার করে। তো তাদের একটাই অ্যাডিশনাল সেক্রেটারি পোস্ট বাড়াও আর একশোটাই বাড়াও, তাদের কি লাভ? বের পারলে কাগের কি? আপনাদের এখানে প্রচার শুরু হয়ে গেছে যে ডাইরেক্টরেট কমন ক্যাডার হচ্ছে, একদম দারুণ প্রমোশন পাবে, আর রিজিওনাল ক্ষেত্রেও আমরা কমন ক্যাডারের কথা চিন্তা করছি, আর প্রমোশনের কোনো চিন্তা নেই। আমরা অত্যন্ত স্পষ্টভাবে বলছি, ডাইরেক্টরেট কমন ক্যাডার, রিজিওনালের কমন ক্যাডার তৈরি করা অত্যন্ত জরুরি, আমরা একশো শতাংশ মানি, কিন্তু বাস্তবে এই কাজটা বাস্তব অসুবিধা রয়েছে। আমরা সেইটার জন্যেই পঞ্চম রাজ্য বেতন কমিশন এবং ষষ্ঠ রাজ্য বেতন কমিশন মাস্টার স্কেলের প্রস্তাব রেখেছিলাম যে উত্তরপ্রদেশে যেমন আছে, হরিয়ানায় যেমন আছে, যে আপনি পরের পদে প্রমোশন পেলেন কি পেলেন না দেখার দরকার নেই, একটা নির্দিষ্ট সময় অন্তর আপনাকে পরের পদে প্রমোশনের যে স্কেল সেটা দিতে হবে এবং অন্তত চারটে বাস্তব প্রমোশন যাতে একজন কর্মচারী রাজ্য সরকারি কর্মচারী পান, এটা দেখতে হবে। আমরা মাস্টার স্কেল দিয়ে দেখিয়েছিলাম যে পশ্চিমবাংলার রাজ্য সরকারি কর্মচারীদের রিজিওনাল থেকে শুরু করে একদম সেক্রেটারিয়েট পর্যন্ত পাঁচটা বাস্তব প্রমোশন, অর্থাৎ যে প্রমোশনে আপনি হনু হয়ে গেলেন কিন্তু আপনার বেতন এক পয়সা বাড়লো না, সেরকম প্রমোশন নয়, যে প্রমোশনে বেতন ভাতা সমস্ত সুযোগ সুবিধা আপনার বাড়লো, পাঁচটা প্রমোশন দেওয়া সম্ভব। তা আমরা সেই সংগঠনের নেতৃত্বের কাছে আবেদন করব, আপনাদের সত্যিই অনেক শুভেচ্ছা, মানে শুভেচ্ছা, চেতনা, চিন্তা কর্মচারীদের জন্য রিজিওনাল এবং ডাইরেক্টরেটের। তা আপনারা কমন ক্যাডারের ওই অবাস্তব গল্প না শুনিয়ে অন্তত পাঁচটা প্রমোশনাল স্কেল যারা চাকরি জীবনে পান, মাস্টার স্কেল, সেটার আপনার প্রয়োগ করুন, আপনাদের দিদিকে বলুন। আর দীর্ঘায়িত করবো না বক্তব্য। আমরা কোন জায়গায় এসেছি, আজকে ছটা বাজে সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সব থেকে বড় সমস্যা হচ্ছে কি জানেন? নতুন পেনশন স্কিম। দু হাজার চার সালে মমতা আমরা পেনশন হিসেবে পাই, কম হোক বেশি হোক, আমাদের সংসার চালানোর পক্ষে প্রতিকূল হোক, কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আমরা কিন্তু মাসে মাসে পাই। নতুন পেনশন স্কিমে পেনশনের জন্য একটা পেনশন ফান্ড করা হয়েছে এবং সেই পেনশন ফান্ডটা চালাবেন বেসরকারি ট্রাস্টি, কর্পোরেট সংস্থা। তাতে যদি আপনার লাভ থাকে তাহলে আপনি পেনশন পাবেন, বেশি লাভ হলে বেশি পেনশন পাবেন, কম লাভ হলে কম পেনশন পাবেন, ক্ষতি হলে পেনশন পাবেন না। তবলায় সঙ্গত করেন কে? ওস্তাদ জাকির হোসেন, ধর্মে মুসলিম। কোন অতিরক্ষণশীল হিন্দু বাড়িতে আজ পর্যন্ত এই প্রশ্ন কেউ করেনি, হিন্দুর মাঙ্গলিক অনুষ্ঠানে ওই মুসলিম বিসমিল্লাহ সানাই কেন বাজবে? কারণ ভারতবর্ষে আমরা হিন্দু, শিখ, মুসলিম, জৈন সবাই মিলে সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত ভাষা, সব মানুষ আমরা একসঙ্গে একটা মালার মতো গেঁথে আমরা থাকি। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ধর্ম, মানব ধর্ম। ট্রেড ইউনিয়নটা কিন্তু এই সানায়ের সংস্কৃতিতে চলত। আপনারা খেয়াল করবেন, দু হাজার চোদ্দোর আগে একটার পর একটা ধর্মঘট হয়েছে কেন্দ্রের কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের বিরুদ্ধে। ধর্মঘটের নেতৃত্ব দিয়েছে আইএনটিইউসি। অন্য সমস্ত ট্রেড ইউনিয়ন সংগঠন, B M S, C two, I N T U C, A I T U C, U T U C, Lenin Sarani, সবাই লাল ঝান্ডার পাশে তেরঙ্গা ঝান্ডা, তার পাশে গৈরিক ঝান্ডা লাগিয়ে ঐক্যবদ্ধভাবে ওই পূর্বতন কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের বিরুদ্ধে ধর্মঘট ডেকেছে, লড়াই করেছে এবং কর্মচারীদের জন্য দাবি ছিনিয়ে এনেছে, শ্রমিক কর্মচারীদের জন্য। স্যালুট জানাই, এটাই তো শ্রমিক কর্মচারী আন্দোলন। কিন্তু দু হাজার চোদ্দ সালের পর থেকে অবস্থাটা বদলে গেছে। এখন এই বিজেপি সরকারের বিরুদ্ধে শ্রম কোড আনা হয়েছে, একটা ভয়ঙ্কর কোড। বিস্তারিত বলা যাবে না, যদি ভবিষ্যতে কখনো সুযোগ পাই বলবো। শ্রম কোডে শ্রমিক কর্মচারীদের এতদিন যে অধিকারগুলো বিভিন্ন সরকার দিয়ে এসেছেন আইনের মাধ্যমে, সমস্ত কেড়ে নেওয়া হয়েছে, সমস্ত অধিকারটা তুলে দেওয়া হয়েছে মালিকের হাতে। সেই শ্রম কোডের বিরুদ্ধে আপনি আন্দোলন করবেন। দু হাজার চোদ্দ সালে যে কোনো আন্দোলনে যখনই ডাক দিচ্ছেন, I N T U C, C two, A I T U C, U T U C, Lenin Sarani, B M S বলছে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চন্ডালিকার ঝি। বিএমএস একটু সাইড কাটছে, কারণ এখন আন্দোলনটা তো বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের বিরুদ্ধে। অর্থাৎ এই মালাটা ছিঁড়ে দিয়েছে বিএসএস।